পবন যেদিন মধুমতিকে বিয়ে করে ঘরে নিয়ে এলো, সেদিনই কেমন বুকের ভিতর একটা জ্বালা খোঁচা দিয়ে উঠেছিল। এ যে আকাশের চাঁদ তার ঘরের বউ রূপে ধরা দিয়েছে। এত রূপ, এই রূপের কাছে যে স্নেহলতার পাঁচ মেয়ের চেহারা ধোপেও টিকবে না। ছেলে বউকে বরণডালা দিয়ে বরণ করার আগে পবনকে আলাদা করে জিজ্ঞেস করেছিল স্নেহলতা, বাপ, এ কাকে ধরে নিয়ে এসেছিস? ধরে কেন আনবো মা, বিয়ে করে এনেছি, দেখছো তো। কিন্তু এত রূপওয়ালা মেয়ে, সে কি থাকবে এ গরিবের কুটিরে? কেন থাকবে না মা? মধুমতি কোনো ধনী ঘরের মেয়ে নয়, বাপ মা মরা মেয়ে সে, মামা বাড়িতে মানুষ। আমাদের স্কুলের হেডমাস্টার মশাইয়ের ভাগ্নি হয় মধুমতি। আজ ওর বিয়ে ছিল, সেই বিয়েতেই নিমন্ত্রিত ছিলাম আমরা স্কুলের আর সব মাস্টার মশাইরা। কিন্তু প্রাইমারি স্কুলের হেডমাস্টারের কাছে কতই বা পয়সা থাকে বলো? হেড স্যারের তিন মেয়েকে বিয়ে দিয়ে দুই ছেলেকে শহরে রেখে পড়াশুনো শেখাতেই সব পয়সা চলে যায়। তবুও পাত্রপক্ষের পণের দাবি পুরোটা মেটাতে পারেননি বলে যখন পাত্র বিয়ে না করেই চলে যায়, তখন লগ্নভ্রষ্ট হওয়ার থেকে বাঁচাতেই মধুমতিকে আমি বিয়ে করি। ওর ওই পাগল করা রূপ, তাকেও কেউ অর্থের লোভে পাশ কাটিয়ে যায় কি করে, সেটাই বুঝতে পারলাম না আমি। তুমি কিছু ভেবো না মা, আমি দুটো টিউশনই বেশি করব, তাতেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। সংসারের একমাত্র রোজগেরে ছেলের কথা শুনে স্নেহলতা আর কিছু বলতে পারে না। অসুস্থ বাবা মা, পাঁচ বোন ও আরও তিন ভাইয়ের যাবতীয় খরচ চলে ওই পবনের প্রাইমারি স্কুল মাস্টারিতেই। তাই সে কোনো সিদ্ধান্ত নিলে সেখানে আর কিছু বলা চলে না স্নেহলতার। তবুও স্নেহলতা ভেবেছিল গ্রামের পরিবেশে তার পবনের মতো কলম গুতিয়ে কটা ছেলেই বা রোজগার করে। তাই পবনের বিয়েতে পাত্রীপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের পণ নেবে বলে ভেবেছিল সে। তার সব ভাবনায় জল ঢেলে উড়ে এসে জুড়ে বসল কোত্থেকে এই পোড়া মুখপুরি। রাগে হিংসেতে গা জ্বলে গেল স্নেহলতার। পরের দিন পাড়ার মেয়ে বউরা মধুমতিকে দেখতে এসে তার রূপের যত প্রশংসা করছিল, হিংসায় ততই মাথা গরম হয়ে যাচ্ছিল স্নেহলতার। এমন রূপের কিছু যদি ভগবান তার পাঁচ মেয়ের মধ্যে কাউকে দিত। স্নেহলতার মেজ মেয়েটা তো এতই কুশ্রী যে মাঝে মাঝে স্নেহলতার নিজেরও মনে হয় যে তার মেজ মেয়ের থেকে উনুনের কয়লাও বোধহয় বেশি ভালো দেখতে। মধুমতি বাড়িতে আসার পরের মাসে পবন মাইনে পেয়ে একটা রানী রঙের শাড়ি নিয়ে আসে মধুমতির জন্য।
পবন যখন ঘরে ঢোকে তখন মধুমতি উনুনের কালি মেখে এমনভাবে সেজে উঠেছে ঠিক যেন গায়ে দাগ নিয়ে থাকা ওই আকাশের চাঁদ। স্নেহলতা ইচ্ছে করেই মধুমতিকে উনুনের তাপ খাওয়ায়, যাতে ওই সোনা রং একটু তামাটে হয়। ও রূপ যে সহ্য হয় না স্নেহলতার, হিংসে তার সর্বাঙ্গ জলে সারাক্ষণ। তবুও দেখো সে রঙের যে কোনো কমতি নেই, দিন দিন আরও বেশি করে যেন সোনালি হয়ে উঠছে। পবন দেখতে পায় মায়ের মনের কালো কোণগুলিকে, কিন্তু কিছু বলে না। তার বউ যে বড় লক্ষ্মী, বউকে যে সে হৃদমাঝারে ঠাঁই দিয়েছে, তাই নিশ্চুপে সয়ে যাওয়া সব কষ্ট থেকে বউকে একটু বিরাম দিতে মাইনে পেয়েই মধুমতির জন্য শাড়ি কিনে এনেছে সে, সাথে দুটো সিনেমার টিকিট। তবে সিনেমা দেখা সেদিন হয়নি মধুমতির। বেরোবার আগে তার রানী রঙের শাড়িতেই স্নেহলতা তার শয্যাগত স্বামীর বিষটা ফেলে দেয়। অকস্মাৎ ধাক্কা খাওয়ার অভিনয় করে বলে ওঠে, আহা বৌমা, তোমার শাড়িতে পড়ে গেল বুঝি? আমি দেখতেই পাইনি মা, বয়স হয়েছে তো, তাই চক্ষু দুটো আর কাজ করে না এখন। ঠিক আছে মা, আমি কাপড় ছেড়ে নিচ্ছি। আমার শরীরটা আজ আর ভালো নেই মা, কেমন জ্বর জ্বর ভাব, তার উপর তোমার শ্বশুরমশাইয়ের আবার পেটটা খারাপ। ঠিক আছে, তোমরা যাও সিনেমা দেখতে, আমি সব সামলিয়ে নেবক্ষণ। পবন মধুমতিকে দেওয়া তার শাড়ির এরূপ অবস্থা হওয়াতে একটু চটেই ছিল, তাই বিরক্ত হয়ে বলল, বোনেরা আছে তো, ওরা দেখে নেবে বাবাকে। না বাপ, ঘরে বউ থাকতে আইবুড়ো মেয়েদেরকে দিয়ে আর নাইবা খাটালাম। তোরা যা বাপ, আমি দেখে নেব তোর বাপকে। মধুমতি বুঝেছিল শাশুড়ি মা চান না যে সে স্বামী সোহাগী হয়ে আনন্দ করে আসুক, তাই সে পবনকে বুঝিয়ে তার যাওয়াটা স্থগিত করেছিল। পরিবর্তে সেই দুটো টিকিটে সিনেমা দেখতে গিয়েছিল পবনের দুই ভাই। পরের দিন রানী রঙের শাড়িটা উঠোন থেকে তোলার সময় মধুমতি দেখেছিল শাড়িটা ছেঁড়া। কি করে ছিঁড়েছে কারোর জানা নেই। স্নেহলতা বলল, উঠোনে মেলা ছিল, কে যে সত্তর এলো, অমন খাসা শাড়িটা ছিঁড়ে দিয়ে গেল। আমার ছেলের অতগুলো টাকা সব জলে। সেদিন শাড়িটাকে ফালা ফালা করতে একটুও হাত কাঁপেনি স্নেহলতার, বরং তার হিংসের আগুনে জল পড়েছিল কিছুটা। মধুমতির বছর পার হয়ে গেছে পবনের বউ হয়ে এ বাড়িতে আসার। স্বামী যাতে অনেক বেশি রাত করে বাইরে না থাকে তাই সেও নেমেছে রোজগারে। মধুমতি খুব ভালো সেলাই করে, তাই সংসার সামলিয়ে সে সেলাইয়ের কাজ করে, পবনকে সাহায্য করে সংসার চালানোতে। তাই পবনের আরও প্রিয় হয়ে উঠেছে সে।
ছোট দেওরগুলিও বৌদি বলতে অজ্ঞান। স্নেহলতার হিংসে গা জ্বলে। পেটের সন্তান এভাবে পর হয়ে যাবে বাইরে থেকে আসা একটা মেয়ে মানুষের জন্যে, এ যে সহ্য করা যায় না কিছুতেই। সহ্যের মাত্রা ছাড়িয়ে গেল যখন স্নেহলতা জানতে পারল যে মধুমতি পোয়াতি। সেদিনই বুঝতে পেরেছিল সে, যেদিন পবনের গালে সিঁদুর দেখতে পেয়েছিল। এমনিতেই বউয়ের মোহে ছেলে বাঁচে না, তার উপর আবার সন্তান। এখনো যদি বা স্বামী স্ত্রীতেই মিলে সংসার চালায়, কিন্তু বাচ্চা এসে গেলেই তো পবন আরো বেশি করে বউ পাগলা হয়ে উঠবে। এখনো যে স্নেহলতার পাঁচ মেয়ের বিয়ে বাকি, আর তারা যে কেউই ডানা কাটা পড়ি নয়। তাই স্নেহলতা এক মতলব বাঁটে। সে মাঝে সাঝে গঙ্গার ধারে এক বাড়িতে যায় মহাভারত শুনতে। সেখানে আরও কিছু মহিলা আসে, তাদের মধ্যেই একজন হলো রাধারানী। সে গল্পে গল্পে একবার বলেছিল যে সে মাঝে মধ্যে এক তান্ত্রিকের কাছে যায়। সে তান্ত্রিক নাকি গঙ্গার ধারের শ্মশানে থাকে। যেই ভাবা সেই কাজ। স্নেহলতা রাধারানীর সাথে যুক্তি করে একদিন যায় সেই তান্ত্রিক বাবার কাছে। তার কাছে গিয়ে সব কথা খুলে বলে। বলা যায় বউয়ের প্রতি তার যে হিংসা আছে তার প্রত্যক্ষ দর্শন করায় সে তান্ত্রিক বাবাকে। তান্ত্রিক বাবা বলেন, কি চাস তুই মাই আমার কাছে? ওই আপদটাকে আমার পরিবার থেকে দূর করতে। তোর ছেলে বউ তো ভালোই, তবুও কেন করিস তারে ঈর্ষা? আমি তার রূপে তার ব্যবহারে জ্বলে যাই। সে আমার ছেলেকে বশ করেছে ওই আগুন পোড়ার রূপ দিয়ে। ওই রূপে আমার স্বামী, আমার পেটে তিন ছেলে সব মশগুল হয়ে থাকে। আমি আর আমার পাঁচ মেয়ে ওর সামনে যেন রাক্ষসী। তার উপর ওর পেটেরটাও আমার শত্রুর। ওই পেটেরটা বেরিয়ে এলে আমার ছেলে আর আমার থাকবে না। তাই ওই পেটের বাচ্চাটাকে নষ্ট করতে চাই, আর চাই আমার ছেলের চোখে ওই রাক্ষসীটাকে বিষ করে তুলতে। পেটের বাচ্চার বয়স কত? এই তো বাবা, পাঁচ মাস পেরিয়ে ছয় পা দিয়েছে পোয়াতিটা। ছয় মাসের পোয়াতি? তাহলে যে শুধু পেটের বাচ্চাকে একা মারা যাবে না, বাচ্চাটাকে মারতে হলে তোর বউটাকেও যে মারতে হবে রে মাই। যদি তাই করতেই হয় তবে তাই করো। ও মেয়ে মানুষ মরলে আমার হাড় জুড়োবে, আমি আবার ব্যাটার বিয়ে দেব। তুমি বাবা ওকে মেরেই ফেলো। বেশ, তবে তাই হোক। এই বলে তান্ত্রিক বাবা একটা অসত্য পাতায় কিছু বাটা দিল। তারপর বলল, এই বাটাটা তোর বউকে ডাল তরকারির সাথে মিশিয়ে খাইয়ে দিবি, রাতে খাওয়াবি। পরের দিন সকালে আর তোর ব্যাটার বউ সূর্য দেখবে না।
ওষুধটা নিয়ে স্নেহলতা জপমালার থলে থেকে কড়কড়ে একশো টাকার নোটটা বার করে দিল তান্ত্রিককে। তান্ত্রিক বলল, টাকা নেব না মাই, তোর সত্তর বিদায় নিলে আমায় এসে পাঁঠার ঝোল খাইয়ে যাবি। স্নেহলতা তান্ত্রিককে প্রণাম ঠুকে বাড়ি ফিরে এলো। এসে দেখল মধুমতির শরীরটা খারাপ, বমি করে করে কাহিল হয়ে পড়েছে। বাড়িতে এমন পরিস্থিতি তৈরি করার জন্যে মনে মনে প্রণাম ঠুকল সে মা কালীর উদ্দেশ্যে। তারপরে সবাইকে অবাক করে দিয়ে বলল, তোমার যখন শরীর খারাপ বৌমা, তখন আজ আর তোমার রান্নায় গিয়ে কাজ নেই। তোমার ঘরে তুমি শুয়ে থাকো, আমি তোমার রাতের খাবার তোমার ঘরেই পাঠিয়ে দেব। সেদিন রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছিল। ছাত্র বাড়ি থেকে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল পবনের। তাই আর মাকে ডেকে না তুলে নিজের ঘরে খিল দিয়েছিল সে। পরের দিন সকাল, ঝড় বৃষ্টি থেমে গেলেও সকালটা যেন কেমন থমথমে। তবে স্নেহলতার মনে আজ খুশির রৌদ্র। আপদটা মরেছে পেটের আপদটাকে সঙ্গে নিয়ে। সে মনের আনন্দে তার সেজো মেয়েকে বলে সকালের চা বানাতে। সেজো মেয়ে চা বানালে স্নেহলতা বলে, যা বড়দাকে চাটা আজ তার ঘরেই দিয়ে আয়। স্নেহলতা সেজো মেয়ে সবিতা ঘরে গিয়ে কড়া নাড়ে, দাদা ওঠো, সকাল হয়েছে, চা এনেছি, চা খাও। পবন ঘর থেকে কোনো সাড়া দেয় না, সাড়া দেয় না মধুমতিও। একবার, দুবার, তিনবার ঘায়ের পর ঘা পড়ল পবনের দরজায়, কিন্তু কোনো সাড়া এলো না ঘর থেকে। পবনের পরের দুই ভাই ছুটে এসে দরজা ভাঙার চেষ্টা করল। দরজা ভাঙল আর ঘরের ভিতরের ছবিটা সবাইকে স্তব্ধ করে দিল। বিছানায় পবন আর মধুমতির নিথর দেহ পড়ে আছে। ঘরের চৌকিটা আজ মরার খাটিয়াতে পরিণত। ঘরের কোণে রাখা টেবিলটাতে তখনও পড়ে রয়েছে গতরাতের খাবারের বাসি থালাবাটি। গতরাতে পবন কাউকে বিরক্ত করবে না বলে যখন নিজের ঘরে ঢোকে তখন দেখে তার আদরের বউ মুখে এক প্রশান্তির ছোঁয়া নিয়ে বসে আছে তার জন্যে। পবন ঘরে ঢুকলে সে জানায় তার প্রতি শাশুড়ি মায়ের ভালোবাসার কথা। সারা সন্ধে শাশুড়ি মা কাজ করেছে দেখে সে বলে, আজ আর কাউকে ডেকে লাভ নেই, বরং দেখো মা কি সুন্দর করে থালা সাজিয়ে খেতে দিয়ে গেছে আমায়। আজ চলো আমি তুমি এই থালাতেই খেয়ে নিই, দুজনে মিলে অর্ধেক করে খেয়ে নিই।
স্নেহলতা দেখে তার সংসারের গাড়ি চালানো দুই চাকা বিকল হয়ে পড়ে আছে বিছানার উপর। একটু বাদেই ফেলে দিতে হবে তাদের ঘর থেকে। পাশ থেকে স্নেহলতার মেজ মেয়ে সাধনা বলে ওঠে, মা, এবার আমরা খাবো কি? আর আমাদের বিয়ের কি হবে? মেয়ের কথাগুলি স্নেহলতার কানে ঢুকেও যেন ঢুকল না। তার মনে তখন অন্য জ্বালা। তান্ত্রিক বাবার জন্যে তো পাঁঠার ঝোল নেওয়া বাকি এখনো।